প্রতিদিনই আহি, প্রতিদিনই ইফতার করি, ব্যাকের সাথে খুলি। আমি না ন্যাংরা মানুষ।
প্রতিদিন আমরা ইফতার করি, ভালো লাগে। আমরা প্রতিদিন খাই, আমরা অসহায়, আমরা প্রতিদিন আমরা খাই, প্রতিদিন আমরা আসি, আল্লাহ আমাকে ভালোই খাইছে।
এইখানে আসি, দেখি ভালোই ইফতার পার্টি হয়, রোজা থেকে দূর দূরান্ত থেকে আসে, বসে বসা পরিবেশ আছে, সবাই মিলে যদি এই জিনিসটা করে তাহলে ভালোই লাগে। দেখা যায় যে ইফতার করা হান না, সাইরন দিয়ে দেয়।
বিনামূল্যে ইফতার এই প্রথম, আজকে প্রথম। উদ্যোগটা অনেক সুন্দর।
এখানে প্রতিদিন ইফতার করি, এখানে সবার সাথে ইফতার করি, এটা আমাদের খুব ভালো লাগে। এটা যারা আয়োজন করছে তাদের ভালো উদ্যোগ। এরকম সারা দেশ জুড়ে যদি এরকম আয়োজন করে তাহলে মানুষের একটু সুবিধা হবে।
আমি সহ আমার আরেক উস্তাদ আছে, আমরা দুজনে নিয়মিতভাবে এখানে ইফতার করি। এই উদ্যোগটা আমাদের খুব ভালো লাগে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
ত্রিবেণী টাঙ্গাইল জেলা ও বিন্দুবাসী বয়স 1992 ব্যাচের আয়োজনে যে পবিত্র মাহের রমজান মাসে যে ইফতার আয়োজন করেছে, আমি ব্যক্তিগতভাবে এত সুন্দর একটি উদ্যোগ নেওয়ার জন্য এই ত্রিবেণী টাঙ্গাইল জেলা ও বিন্দুবাসী বয়স 1992 সালকে অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি।
আমরা দীর্ঘ 11 বছর যাবৎ ত্রিবেণী টাঙ্গাইল এবং বিবি বয়েস 1992 ব্যাচ সম্মিলিতভাবে এই মাসব্যাপী সবার জন্য উন্মুক্ত ইফতারের আয়োজন করে থাকি। আমাদের এখানে প্রতিদিন 350 থেকে 400 লোক ইফতার করেন এবং আমাদের এই ইফতারি আয়োজনে বুট, পেঁয়াজু, মুড়ি, খেজুর, শরবত, কোনো কোনো দিন খিচুড়ি আয়োজন থাকে। এবং সবচেয়ে আনন্দের ব্যাপার হচ্ছে যে আমাদের এইখানে সকল শ্রেণীর পেশার লোক ইফতারিতে অংশগ্রহণ করে। পথচারী, রিক্সা চালক, ভিক্ষুক, দোকানদার, সকল ধরনের লোক এখানে ইফতার করে এবং খুবই সানন্দের সঙ্গে ইফতার করে। আমরা এই 11 বছর যাবৎ সম্পূর্ণ আমাদের নিজেদের এই যে সদস্যবৃন্দদের নিজস্ব অর্থায়নেই আমরা এই কাজটি করে থাকি। টাঙ্গাইলে ইফতারির সময় যে সকল ট্রাফিক ভাইয়েরা তাদের দায়িত্বে নিয়োজিত থাকেন, তাদের ইফতারটাও আমরা এখান থেকে পার্সেল করে দিয়ে দিই। এবং এবছরে যে সকল পুলিশ ভাইয়েরা টহলরত ডিউটিতে থাকেন তাদের জন্য আমরা ইফতারি এখান থেকে পার্সেল করে সরবরাহ করে থাকি।
আমাদের এই ইফতারটা 2014 সন থেকে সবার জন্য উন্মুক্ত ইফতার আয়োজন করা হয়েছে। আমরা মাসব্যাপী ইফতারটা আয়োজন করি।
সর্বশ্রেণীর লোকেই এখানে ইফতার করে। প্রতিদিন 400 থেকে 500 লোক এখানে ইফতার করে। সামাজিক সাংস্কৃতিক একটা সংগঠন। হ্যাঁ, এই আর 92-র একটা ব্যাচ আছে বন্ধুদের, বিন্দুবাসিনী বয়েজের ওই গ্রুপটা আছে, ওরা আছে 60 জন, আমরা আছি 60 জন, এই 120 জন সদস্য। এটাই আমরা সবাই মিলে এই খরচটা বহন করি। এটা তো আমাদের একটা মেসেজ যে ইফতার পার্টি করে বিভিন্ন সংগঠন যে অপচয়টা হয় সেটা যদি গরিব অসহায় লোকদের নিয়ে সবাইকে নিয়ে ইফতার করা হয় তাহলে ওই অপচয়টা হয় না। সারা দেশে আমাদের দেখে তো অনেক জায়গায় হয়।